সাল ২০১৯। ভারতের ১৭তম লোকসভা নির্বাচনে ভোটযুদ্ধে কংগ্রেসকে নেতৃত্ব দিচ্ছিলেন তৎকালীন কংগ্রেসের সভাপতি রাহুল গান্ধী। কিন্তু তিনি তার নির্বাচনী আসন আমেথি থেকে বিস্ময়করভাবে অভিনেত্রী থেকে রাজনীতিবিদে বনে যাওয়া স্মৃতি ইরানীর কাছে ৫৫ হাজারের বেশি ভোটে পরাজিত হলেন। অথচ ১৯৭৭ সালের পর উত্তরপ্রদেশের এই আমেথি থেকে বারবার নির্বাচিত হয়েছেন গান্ধী পরিবারের সদস্যরা। তখন আমেথির রাহুলের মতো লেজ গোবরানো অবস্থা তার দল কংগ্রেসের। রাহুলের নেতৃত্বে সেবার লোকসভায় মাত্র ৫২টি আসন নিজেদের করে নিতে পেরেছিলেন তারা। শেষ পর্যন্ত রাহুল ওয়েনাড থেকে জিতে সংসদে আসলেন বটে, কিন্তু নিজের ব্যর্থতা মেনে নিয়ে সভাপতির পদ থেকে সরে দাঁড়ান। চারিদিকে তখন একটাই কথা প্রতিষ্ঠিত, চকলেট বয় রাহুলকে দিয়ে আর যাই হোক ভারতীয় রাজনীতি সম্ভব নয়। কিন্তু রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নেই। শতাব্দীর প্রাচীন এই বাক্যটিকে ২০২৪ সালে এসে পুণরায় প্রমাণ করলেন রাহুল গান্ধী। এবার নির্বাচনে বিজেপি এনডিপি যখন ৪০০ আসনে জয়ী হওয়ার স্বপ্নে বিভোর, দেশ সিংহভাগ গণমাধ্যম মোদীর হিন্দুত্ববাদের জয়গান গাইছেন, ঠিক তখন সকল রাজনৈতিক বোদ্ধা, নির্বাচক বিশ্লেষক বুথ ফেরত জরিপে মিথ্যা প্রমাণ করে ১৮তম লোকসভা নির্বাচনে আশাতীত ভালো ফলাফল করলেন কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। সরকার গঠন না করতে পারলেও ইন্ডিয়া জোট জিতে নেয় ২৩৩টা আসন। গত নির্বাচনের তুলনায় কংগ্রেস প্রায় দ্বিগুণ আসনে জয় হয়। বিজেপিকে একক সরকার গঠন থেকে বিরত রাখা কিংবা বিজেপি ধর্ম বিভাজনের বিপরীতে ঐক্যবদ্ধ নতুন ভারত মতবাদকে প্রতিষ্ঠিত করে নরেন্দ্র মোদীর ভিত্তি কাঁপিয়ে দেওয়া কৃতিত্ব রাহুলকে দিচ্ছেন দেশটির সাধারণ মানুষ।